এনএসজি টিমের আধিকারিকদের কোনো রকমভাবে ধারণা নেই সেগুলো কিন্তু কী ধরনের বিস্ফোরক হতে পারে, সেসব বিষয় নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো রকম ধারণা করতে পারেনি। যার জন্য কিন্তু এই
वो हमको बोल रहे हैं
सर, वो तो मशीन है, उसको क्या देने है।
দর্শক, আজকে একটা খবরই মানে ভোটের খবরটাকে কার্যত শেষ করে দিয়েছে। দুপুরের পর থেকে মিডিয়াতে দেখবেন আর কোনো খবর দেখানো হচ্ছে না ভোট নিয়ে। মানে এই যে ভোট হচ্ছে আজকে তিনটি কেন্দ্রে, বালুরঘাট, রায়গঞ্জ এবং দার্জিলিং, আমি তো এখানে রয়েছি, ঘুরছি, কিন্তু দুপুরের পর থেকে মেন স্ট্রিম মিডিয়াতে এ নিয়ে কোনো খবরই নেই। ওই একটাই খবর, সন্দেশখালিতে ওই বিস্ফোরক নাকি কি সব পাওয়া গেছে, সন্দেহ হয়েছে, আবার এনএসজি নেমেছে, সেখানকার সব প্রসেস দেখানো হচ্ছে। আমি শুধু ভাবছি যে মিডিয়া যখন এদিক থেকে ডিসফোকাস করে দিয়েছে, মানে এখন দেখাচ্ছে না, ফাঁক তালে আবার শাসক দল আবার গোল দিয়ে দিচ্ছে না তো? মানে মিডিয়াতে যেহেতু এখন চর্চা হচ্ছে না, মিডিয়া ফোকাস নেই, কোথায় কি হচ্ছে খবর নেই, শুধুই সন্দেশখালি সন্দেশখালি। তাহলে ফাঁক তালে শেষ বেলাতে শাসক দল তারা আবার গোল দিয়ে দিচ্ছে না তো? মানে বুথ জ্যাম করে ছাপ্পা দেওয়া এরকম কিছু করছে না তো? বিজেপি সজাগ আছে তো? তো আমি দর্শক সেটা দেখতে চলে এসেছি বিজেপি পার্টি অফিসে বালুরঘাটে। তো এসে দেখছি যে একবার শুনশান, এটা পার্টি অফিস, ওই দু চারজন লোক দেখছি আছেন, মানে যারা আর কি অফিসে একদম থাকতে হবে হয়তো সেই জন্যই রয়েছেন, বাকি সব ফাঁকা ফাঁকা করছে, শুনশান। তার মানে তারা নিশ্চয়ই যে যার দায়িত্ব পালন করছেন, একেবারে ছেড়ে দেওয়া সেটা মনে হয় করছে না। যাই হোক, যারা আছেন একটু কথা বলার চেষ্টা করি। দাদা, সব তো খাঁকা করছে, সব কোথায়?
সব বুথ ধরে বসে আছে,
মানে কেউ হাল ছাড়ছেন না, তাই তো? মানে আলগা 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 দিচ্ছেন না কেউ?
হাল ছাড়ার তো বিষয়ই নেই, কারণ রেকর্ড মার্জিনে জিতবে তো। কিছু তো ওই লাস্টে ফড়ফড় করে এরকম মরার আগে।
মানে আপনারা কি মানে শেষ টাইম পর্যন্ত প্রতিটা বুথকে নজর রাখছেন, তাই তো?
একটা বুথ নজর। এখনইও আমাদের কাছে এই ফোন আসছে যে লাস্ট মরণ কামড় দেওয়ার মতো আর কি, কিছু কিছু বুথে ঢুকে গন্ডগোল পাকানো, বুথ ক্যাপচারিং করা। এখানে দক্ষিণ দিনাজপুর কৃষি প্রধান জায়গা, সেখানে প্রচুর ছেলে বাইরে কাজ করে, তাদের ভোটগুলোকে তৃণমূল আগে ফেলে দেবে, সেই টার্গেটে হাঁটছে। এই লাস্ট মুহূর্তে শেষের এই এক ঘন্টায় ঝাঁপিয়েছে বিভিন্ন জায়গায়। মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে আছে, আমাদের সুকান্তদার নিজের বুথে আটচল্লিশ নম্বরে, সেখানে এখানকার চেয়ারম্যান কাউন্সিলর নিজেরা ওখানে মাটি কামড়ে এখন পড়ে আছে। আমাদেরকে বারবার করে সেন্ট্রাল ফোর্স, নিজেদের ছেলে সবকে ওখানে দাঁড় করাতে হচ্ছে যাতে কিছু না করতে পারে।
এই যে এই যে এই যে সন্দেশখালি এখন তো ফোকাস হয়ে গেছে মিডিয়াতে, দুপুরের পর থেকে তো মানুষ ভুলিয়ে গেছেন যে এখানে ভোট হচ্ছে বলে, কোনো খবর নেই। কিন্তু আপনারা বলছেন যে মিডিয়া দেখাক বা না দেখাক আমরা মানে নজর রাখছি পুরোটা।
আমরা একবারে পুরো নজরে, একটা জায়গায়ও আমরা কোনো গার্ড লুজ করিনি আর ডাউনও করিনি। একবারে পুরো ভোট শেষ করে সেভেন্টিন সি নিয়ে সিল করে যেখানে স্ট্রং রুম সেখানে দিয়ে ছেলেরা বেরোবে।
মানে এটা তো কোথাও একটা ভাবনা জায়গা নিশ্চয় তো আপনাদেরও কাজ করছে যে মিডিয়া ফোকাস নেই, এই তাহলে সুযোগে গোল দেওয়ার চেষ্টা করবে, তো সেই জন্য কি আপনারা কি অতিরিক্ত সজাগ, সতর্ক?
অতিরিক্ত সজাগ, অতিরিক্ত সজাগ, এদেরকে বিশ্বাস নেই। কারণ ভোট কেনা, ভোটকে উলট পালট করে দেওয়া, যেগুলো আনফেয়ার মিনস যাকে ইলেকশনের পরিভাষায় বলে, সেই সব তো এদের কাছে জল ভাত। ওই সব করেই এদেরকে ভোটে জিততে হবে। এমন এমন জিনিস দেখা গেছে যে আমি কোনোদিন আগে দেখিনি, যে ভোট কেন্দ্রের সামনে চাটাই বিছিয়ে, চাটাই সামনে নিয়ে এসে সেখান থেকে ফ্রুটির গ্লাস, ফ্রুটি, বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য নিয়ে এসে ওখান থেকেই এদেরকে বিলি হচ্ছিল। এই রকমের অবস্থা, অবস্থা তো খুব খারাপ। তো এইরকমভাবে বাঁচার চেষ্টা,
মানে শেষ মুহূর্তে যাতে কোনো কিছু গন্ডগোল বেশি পাকাতে না পারে সেই জন্য আপনারা সজাগ থাকছেন। মিডিয়া ডিসফোকাস যেহেতু এখন এই মুহূর্তে রয়েছে। আচ্ছা, এবার বলুন তো মিডিয়াতে যেটা দেখানো হচ্ছে সন্দেশখালীতে কি বিস্ফোরক রয়েছে বলা হচ্ছে, এনএসজি কে নামাতে হয়েছে, কি বলবেন?
খুব ভয়াবহ অবস্থা। পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমরা তো প্রায় বেকারি থেকে গেছি। আমাদের তো কর্মসংস্থানের বিষয়ে লাস্ট তেরো বছর ইনি আছেন, যে প্রতিশ্রুতিগুলো দিয়ে এসেছিলেন কিছুই তো নেই। এখন মহিলাদের ভোট টানার জন্যে হাজার টাকা বারোশো টাকা তিনি দিন, মহিলাদের সশক্তিকরণের তিনি একটা মিনস খুঁজে রেখেছেন। কিন্তু মোদিজির সঙ্গে এখানেই তফাৎ, তিনি মহিলাদেরকে সশক্তিকরণ করছেন আর ইনি কিছু ডোল বিলি করছেন, কিন্তু কাদের বিনিময় করছেন? সন্দেশখালিতে আমরা কি দেখলাম না, মেয়েদেরকে রাত বিরেতে ডাকা হয় বারোটার সময় পিঠে বানাবার জন্য। এবার পিঠে বানানো তো বাংলা ভাষার সাধু ভাষায় একটা কথা, কিন্তু তার ভেতরে যে কি কথা সবাই বোধগম্য করতে পারছে। এখন সেখানে আমাদেরকে এনএসসিকে নামাতে হচ্ছে। বিজেপি বারবার বলে এসেছে যে বর্ডার বর্ডারটাকে পুরো বর্ডারটাকে পোরাস করে রেখেছে, এবং সেটা কিসের জন্য? সেটা নিজেদের ভোট যন্ত্রটাকে ঠিকঠাক রাখার জন্য। ওখানে কোনো উন্নতি আছে?
আমি দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে ক্লাস্টার ইনচার্জ আছি। জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর আমি দেখি, প্রতিনিয়ত যাতায়াত করি। ডেভেলপমেন্টের ছিটে ফোটা নেই এবং সেখানে যেটা আছে আনফেয়ার মিনস করে যারা কিছু পকেটস্থ করতে পারে তাদেরকে ছাড়া আছে এবং তারাই ভোট পরিচালনা করে তৃণমূলের হয়ে। তো এনএসজি কমান্ডো নামবে, এটা তো আমরা অনেক আগে থেকে বলেছি। ওখানে কি আছে, অস্ত্রাগার করে রেখেছে এবং তার বেসিসেই ভোটটা করানো হয়, নাহলে জীবনে জিততে পারে না। ডায়মন্ড হারবারের মতো জায়গায় যেখানে মুখ্যমন্ত্রীর নিজের ভাইপো সেখানের এমপি, একবারে নয় দু দুবারের এমপি, তিনি সেখানে কি করেছেন একবার মহেশতলা ঘুরে আসুন, তার রাস্তাগুলো দেখে আসুন, ওই রাস্তা দিয়ে চলা যায়? ব্রিজ একটা করেছিল উড়াল পুল, সেই উড়াল পুল এমন ভেঙে গেছে সেটাকে লেখা আছে ডেঞ্জার, এখান দিয়ে যাবেন না। তো এই রকমের অবস্থা উন্নয়নের।
তো মানে এটা তো খুব ভয়াবহ অবস্থা, এখনো তো সব দেখছি যে উদ্ধারের চেষ্টা চলছে। তো এখানে কেমন ভোট হলো এখনো এখনো পর্যন্ত কি মনে হচ্ছে?
আগের বারে তো বিরাশি পার্সেন্টের কাছাকাছি ভোট হয়েছিল। এবারে আমার ধারণা এখন তো পাঁচটা সাড়ে পাঁচটার সময় তো সবাই লাইনে দাঁড়ায়, লাস্ট মুহূর্তে ছ সাত পার্সেন্ট ভোট তো এমনি এগোয়। তো আমার ধারণা এবারে পঁচাশি ছিয়াশি পার্সেন্ট ভোট হওয়া উচিত।
রেজাল্ট
রেজাল্ট তো লেখা আছে প্রথম থেকে, লাখখানেক ভোটের বেশি তো জেতা উচিত আমাদের, আমার ধারণা।
সুকান্ত এখন কোথায় আছেন?
সুকান্ত তো আসছেন আসছেন গঙ্গারামপুরে ছিলেন সকাল থেকে। আমাদের গঙ্গারামপুরটা খুব শক্ত জায়গা, শক্ত ঘাঁটি। সেই গঙ্গারামপুরে আজকে সকাল থেকে প্রত্যেকটা একটার পর একটা বুথে বিভিন্ন জায়গার বাইরে থেকে লোক ঢোকানো থেকে শুরু করে যারা মিসক্রিয়েন্টস আছে তাদেরকে দিয়ে এক্ষুনি এলো। আমরা সেন্ট্রাল ফোর্সকে পাঠালাম, কিউআরটিকে পাঠালাম, কুইক রেসপন্স টিমকে। একটু পরে তারা বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে আবার পৌঁছে গেল। মানে সকাল থেকে লুকোচুরি চলছে এবং শুরুটা হয়েছিল আমাদের এই তপনের পতিরাম থেকে। সকালে আপনারা দেখেছেন যে মারপিটের মতো একটা পরিস্থিতি, দুশো আড়াইশো লোককে জড়ো করে দিয়ে সেটাকে জাম করে দেওয়া হলো।
তবে এবার আমার মনে হচ্ছে ততটা করতে পারেনি আগে যেভাবে করতো, মানে প্রতিরোধটা বা একটা কিছু হয়েছে, বা তৃণমূলের নিচু স্তরেও কোথাও একটা ভয় ঢুকেছে যে বেশি কিছু করলে এনআইএ সিবিআই আছে। এটা কি কথা মনে হচ্ছে আগের থেকে কি কম হয়েছে?
আমাদের সংগঠনটা মজবুত হয়েছে, আমাদের সংগঠন অনেক মজবুত হয়েছে।
সংগঠনটা মজবুত হয়েছে,
আর প্রথমবারে দু হাজার উনিশে তখন সুকান্তদা এসছেন, ভালো লাগার মানুষ ছিলেন, লোক ঢেলে ভোট দিয়েছে। কিন্তু সেকেন্ডবার জেতাটা তার কাজের ওপরে, মোদিজির কাজের ওপরে এবং আমাদের যে সংগঠনটা ছিল সেটাকে অনেক মজবুত করা গেছে। তো সেটা একটা ফ্যাক্টর বটে। আর দ্বিতীয়টা হচ্ছে তৃণমূলের তো এখন আপনি তো দেখিয়েছেন আগে আগে লেখা হতো সামনে, আমাদের এই সামনে কোর্ট পড়ায় ওপরে সামনে মমতা ব্যানার্জির বড় ছবি দিয়ে সততার প্রতীক। আপনি এখন তো গোটা রাজ্য দেশ ঘুরছেন, কোথাও নিশ্চয়ই দেখতে পান না।
ওকে, আপনার নাম?
নবারুণ নায়ক, আমি রাজ্য সম্পাদক।
আপনি- নবারুণ নায়েক। এবং সবাইকে দেখছেন, এখানে তো ফাঁকা খাঁকা করছে, জাস্ট কয়েকজন মানে রয়েছেন। আসলে যেটা বলছেন যে যতই মিডিয়া ডিসফোকাস হয়ে যাক সন্দেশখালী কাণ্ডের জেরে, আমরা কিন্তু লুজ দেবো না, যাতে ফাঁকতালে গোল দিয়ে চলে যাবে সেটা নয়। যতক্ষণ না ভোট পর্ব শেষ হচ্ছে আমরা পুরোটাই নজরদারি চালাচ্ছি এবং কাজটা সেই মতো করে করছি। দর্শক, দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। এবং আপনারা নিশ্চয়ই নজর রাখছেন সন্দেশখালীতে সত্যি খুবই ভয় মানে ভয়াবহ একটা বিষয় যে এনএসজিকে নামাতে হচ্ছে বিস্ফোরক উদ্ধারে। মানে কি অবস্থা, বাংলাটা কি হয়েছে, বারুদের স্তূপ এবং বিদেশি না কি সব অস্ত্র রয়েছে বলে বলা হচ্ছে। ভাবুন কোথায় রয়েছে আমরা, বাংলাতে রয়েছি না কাশ্মীরে রয়েছি? কাশ্মীরকে এখন আর কাশ্মীর আর আর ওটা বললে হবে না, কাশ্মীর এখন অনেক ভালো হয়ে গেছে। মানে নাকি আরো অন্য কোনো ওই উগ্রপন্থী আছে এরকম কোনো দেশে রয়েছি, বোঝা কিন্তু খুব মুশকিল। আজকে এনএসজিকে নামাতে হচ্ছে বিস্ফোরক উদ্ধারের কাজে, কি লজ্জার এবং কি দুর্ভাগ্যের এবং কি আতঙ্কের, কি বলবেন মুখ্যমন্ত্রী? যাই হোক, মানুষকে জবাব দিতে হবে তার মতো করে ভোট বাক্সে। এখন দেখা যাক আজকে যে ভোট পর্ব হয়েছে সেখানে শেষ পর্যন্ত কি হয়, আমি জানার চেষ্টা করব। ডক্টর সুকান্ত মজুমদার তিনি বা কতটা আশাবাদী জয়ের বিষয়ে। আপাতত দর্শক এখানেই রাখছি। যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।